আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে বিদেশে যে যেখানে বসে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা ভালোই আছেন। এই শীতের আগমনে এই সিজনটা ডিসেম্বর মাস, এটা হচ্ছে ঘোরাফেরার সময়। বাচ্চাদের নিয়ে একটু দূরে কোথাও গেলে ভালো লাগে। তো আমরাও গিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে চা বাগানের একটি দৃশ্য। তো আমি যেখানে গিয়েছিলাম সিলেট শ্রীমঙ্গল, এটা খুবই একটা সুন্দর জায়গা। প্রকৃতির সাথে মানুষ প্রেমে পড়ে, কিন্তু প্রকৃতির সাথেও কিন্তু মানুষ প্রেমে পড়ে। তো আমিও এখানে প্রেমে পড়ে গিয়েছিলাম। যাওয়ার পর এত ভালো লেগেছিল যা নাকি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমার মনে হয় আপনারাও যদি এখান থেকে ঘুরে আসেন আপনাদেরও ভালো লাগবে। এই ছুটিটা, সময়টা সব কিছু মিলে একদম অসাধারণ একটি সময় কাটাতে পারবেন এই জায়গাটায়। আমরা এক গাড়িতে অনেকগুলো মানুষই গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন গ্র্যান্ড সুলতান, এটা হচ্ছে বিশাল বড় একটা রিসোর্ট। এখানে মানে মনোরম একটা পরিবেশ, দেখার মতো একটা জায়গা। এই জায়গাটায় আসলে বড় বড় পর্যটক বাহিরের থেকে এসে এখানে সময় কাটায়, এমনকি দেখতে ভালো লাগে। ওদের একটা এত সুন্দর একটা পরিবেশ যে ওদের থাকতে এমনকি ঘুরতে ফিরতে অন্যরকমভাবে চলাফেরা করতে খুবই ভালো লাগে। এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। দেখতেই পাচ্ছেন ভেতরের সাইডটা। তো আমি এটার ভেতরে ঢুকিনি, এর আগের বার গিয়েছিলাম তখন ভেতরে গিয়েছিলাম। এবার অন্য অন্য যেই জিনিসগুলো আছে, রিসোর্টগুলো আছে, ওখানে গাড়ি দিয়ে বেশি ঘোরা হয়েছে। যেহেতু আমরা বেশিরভাগই মেয়েরা গিয়েছিলাম সেজন্য তেমন একটা জায়গায় নামা হয়নি, শুধু গাড়ি দিয়ে বেশি বেড়ানো হয়েছে। তো দেখেন গাড়ি দিয়ে আমি ভিডিওটা বেশি বানিয়েছি গাড়িতে বসে। তো এই জায়গাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে বড় বড় এক একটা গাছ যেন প্রকৃতির সাথে মিশে গেছে মানুষের মন। তো এখানে আমরা গাড়িটা থামিয়ে তারপরে সবাই মিলে একটু হাঁটাহাঁটি করেছি, কিছু ছবি টবি তুলেছি, সবাই একত্রেই ছিলাম, দেখতেই পাচ্ছেন। ঘন্টাখানেক এখানে হাঁটাহাঁটি করে রেস্ট করে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বের হয়ে যাব।
তো এখানে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে তারপর আমরা একটু গাড়িতে বসে কিছু নাস্তা খেয়ে আবার আমরা গন্তব্যস্থানের উদ্দেশ্যে চলব। দূরের জায়গাগুলো এতই ভালো লেগেছে যে কি বলবো, অসাধারণ। তো সবাই তো সব জায়গায় এই বন্ধের ভিতর ঘুরতে গিয়েছেন। আমার একটা অনুরোধ থাকবে, যদি পারেন সবাই তাহলে শ্রীমঙ্গল গিয়ে ওইখানকার সৌন্দর্য উপভোগ করে আসবেন। এটা আপনাদেরও ভালো লাগবে আমি আশা করছি। আমার নিজের কাছেও খুব ভালো লেগেছে। তো বেশি ভিডিও আমি করতে পারিনি, অনেক জার্নি করেছিলাম, প্রায় সাত আট ঘন্টা জার্নি করতে হয়েছিল। শরীরটাও বেশি ভালো লাগতেছিল না, তো সেজন্য অল্প কিছু ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, আপনাদের দেখানোর উদ্দেশ্য। আশা করছি আমার এই প্রাকৃতির যেই সৌন্দর্য আমি তুলে ধরেছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটু গিয়ে দেখে আসবেন আসলে জায়গাটা কেমন। খুবই সুন্দর জায়গা, বলে বোঝানো যাবে না। এখানে যে না গেছে আসলে সে বলতেই পারবে না এখানকার মনোরম পরিবেশের অবস্থার কথা। ইনশাল্লাহ আশা করছি আমি সামনের বছরও যাব, এই আশা নিয়ে বসে আছি। তো আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনাই করছি। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আবার বলে নিলাম। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।